নিচের কোন ডাটা টাইপ ভেরিয়েবলের দশমিক মান সংরক্ষণ করতে পারে? কোনটা দশমিকের মান সংখ্যা ই করতে পারে, স্টোর করতে পারে? যে আমরা সাধারণত এখানে দেখি যে ইন্টিজার, ইন্টিজার কি করে? ইন্টিজার সাধারণত সংখ্যা লেখে, যেমন 0, এরপর হচ্ছে 1 2 3 এরকম যায়, এদিকে হচ্ছে -1 -2, এগুলো সংরক্ষণ করতে পারে। এইদিকে মাইনাস পর্যন্ত, এদিকে প্লাস পর্যন্ত যত যায় আর কি। আর হচ্ছে ফ্লোট, এটা দশমিক সংখ্যা করতে পারে 1.2, ধরেন হচ্ছে 500.2, সো 123.3 এরকম। হচ্ছে এগুলো হচ্ছে মাইনাস হয়, যেমন হচ্ছে -123.3। সো ফ্লোটিং, এটা হচ্ছে দশমিক মান সংরক্ষণ করতে পারে। ক্যারেক্টার, এটা শুধুমাত্র ক্যারেক্টার সংরক্ষণ করতে পারে, এ বি এ জেড এগুলো। সো ক্যারেক্টার এটা পারে না। সো ডাবল, ডাবল দশমিক সংখ্যা করতে পারে, সো ডাবল পারে। সো ডাবল হচ্ছে 1.2।